মিলাদুন্নবী শুধু মাহফিল আয়োজন করার মধ্যে সীমাবদ্ধ না, তবরুক বিতরণ করার মধ্যে সীমাবদ্ধ না। যে যেভাবে পারে চাইলে মিলাদুন্নবী উদযাপন করতে পারবে। রবিউল নূর শরীফ এটা আমাদের জন্য অত্যন্ত রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। কেননা এ মাসের মধ্যে যিনি সমগ্র সৃষ্টি জগতের মূল, যিনি সৃষ্টি না হলে সমগ্র কুলকায়নাত আল্লাহ সৃষ্টি করতেন না, সেই মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জাল্লা শানহু পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে এই মাহি রবিউল আউয়াল মাসে প্রেরণ করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে কেন্দ্র করে, রাহমাতুল আলামিন নবীর আগমনকে কেন্দ্র করে আমরা এই মাসের মধ্যে খুশি উদযাপন করি, আর এটাকে বলা হয় ঈদে মিলাদুন্নবী। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে বুঝলাম ঈদ মানে আনন্দ, মিলাদুন্নবী মানে নবীর আগমন, মানে আল্লাহ রসুলের আগমনে খুশি হওয়া, খুশি হয়ে নামাজ পড়া, দান সদকা করা, উত্তম খাবারের ব্যবস্থা করা, অসহায়কে সহায়তা করা, এভাবে করে যত কল্যাণময় কাজ আছে, যত ভালো কাজ আছে, হুব্বে মুস্তফা যাদের অন্তর আছে প্রত্যেকে এ মাসের মধ্যে ভালো কাজগুলো করে থাকেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। কেউ দেখবেন মিলাদুন্নবী উদযাপন করতেছে, বড় পরিসরে মাহফিলের আয়োজন করে আল্লাহর হাবিবের শান আজমতের বয়ান বর্ণনা মানুষকে শোনাচ্ছে। আবার অনেকে দেখবেন যে খানাপিনার ব্যবস্থা করে মানুষকে খাবার বিতরণ করতেছে, খাবার খাওয়াচ্ছেন। আবার অনেকে গরিব এতিম যারা, তাদেরকে কাপড় দিচ্ছেন বা ঘর করে দিচ্ছেন, তাদেরকে বিভিন্ন জিনিস দিয়ে সহায়তা করতেছেন। এগুলো হলো একমাত্র আল্লাহর হাবিব দুনিয়ার মধ্যে যে এসেছেন সেই আগমনকে কেন্দ্র করে খুশি উদযাপন করা। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে মিলাদুন্নবী শুধু মাহফিল আয়োজন করার মধ্যে সীমাবদ্ধ না, তবরুক বিতরণ করার মধ্যে সীমাবদ্ধ না। যে যেভাবে পারে চাইলে মিলাদুন্নবী উদযাপন করতে পারবে। যেমন আল্লাহ রসুল যেদিন দুনিয়ার মধ্যে এসেছে সেদিন আবু লাহাবও মিলাদুন্নবী করেছে। আবু লাহাবের কাছে একটা গোলাম ছিল, উনি একটা একজন মহিলাকে খরিদ করেছিলেন গোলাম হিসেবে। যখন ওনার কাছে খবর আসলো যে ওনার ভাই হযরতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, দুনিয়ার মধ্যে এসেছে, সেই খুশিতে আবু লাহাব তার দাসী, তার যিনি গোলাম, ওই গোলামকে আজাদ করে দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
গোলামকে আজাদ করে দিয়েছেন। গোলামকে বলতেছেন যে আজ থেকে তুমি আজাদ, তুমি আর আমার খেদমত করতে হবে না, গোলামি করতে হবে না, তুমি তোমার জীবনকে স্বাধীনভাবে উপভোগ করতে পারবা, তোমাকে আমি আজাদ করে দিলাম। তাহলে মাহফিল বা তবরুক এর মধ্যে সীমাবদ্ধ না, চাইলে আপনি দান সদকাও করতে পারেন। একজন অসহায় মানুষ, তার ঘর নাই, চাইলে আপনি মিলাদুন্নবী উপলক্ষে তার ঘর বেঁধে দিতে পারেন। একজন গরিবের মেয়ে বিবাহ দিতে পারতেছে না, আপনি চাইলে মিলাদুন্নবী উপলক্ষে ওই মেয়েকে বিবাহ দেওয়ার ক্ষেত্রে আপনি সহযোগিতা করতে পারেন। তাহলে মিলাদুন্নবীকে কেন্দ্র করে হুব্বে মুস্তফা যাদের অন্তর আছে তারা বিভিন্নভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুন্নবী উদযাপন করেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।